এইটা কেবল পলিটিক্যাল, রাজনৈতিক একটা অলংকারিক বক্তব্য নয়। আমাদের প্রধানমন্ত্রী হিসাবে যিনি এখন ক্ষমতা দখল করে আছেন, প্রায় বলেন, ইদানিংকালে বলেছেন যে অতি বাম অতি ডান মিলে তাকে নাকি উৎখাত করতে চাওয়া হচ্ছে। তার অপরাধটা কি? তিনটা প্রশ্ন, অতি বাম অতি ডান একসাথে হলো কেন, এটা উনি বুঝতে পারছেন না। আমরা পরিষ্কার করে বলেছি যে এই যে 18 কোটি মানুষের ভোটাধিকারটা আপনি কেড়ে নিয়েছেন, আপনি বাংলাদেশের 18 কোটি মানুষকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন। রাজনৈতিক, আদর্শিক, কর্মসূচিগত, লক্ষ্যগত পার্থক্য আছে, কিন্তু এই পার্থক্য সত্ত্বেও যারা গণতান্ত্রিক ব্যবস্থায় ন্যূনতমভাবে বিশ্বাসী, বিশেষ করে অন্তত পক্ষে একটা নির্বাচনী গণতান্ত্রিক ব্যবস্থায়, তারা তো এই ভোটাধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আন্দোলনে নামবে এবং সেই আন্দোলন আপনি চান বা না চান, সেই আন্দোলনের একটা রাজপথের সমীকরণ তৈরি হবে, যেটা এই আন্দোলনের মধ্যে ঘটছে। প্রধানমন্ত্রী ভেবেছেন তিনি সমাজে যে বিভাজন সৃষ্টি করতে চেয়েছিলেন এবং ক্রমাগত করে যাচ্ছেন তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের, উনি নাকি পক্ষের শক্তি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে যদি এখন কেউ সবচেয়ে আগে দাঁড়িয়ে থাকে তাহলে সেটা হচ্ছে আওয়ামী লীগ। কারণ মুক্তিযুদ্ধের প্রধান যে চেতনা, গণতন্ত্র, ভোটাধিকার, নাগরিকের মর্যাদা, সেটা তিনি কেড়ে নিয়েছেন। সুতরাং এই সমস্ত কৃত্রিম পক্ষ বিপক্ষ, যেটা আসলে মূলত একটা জবরদস্তি, যেটাকে ফ্যাসিস্ট শাসন রাজনীতির ভাষায় বলে, সেটা কায়েমের একটা অস্ত্র মাত্র, এইটাকে মানুষ ভেঙে দিচ্ছে, তাতে ওনার এখন জ্বালা, উনি বুঝতে পারেন না। জনগণের এখন কর্তব্য হচ্ছে এই ঐক্যকে আরো দৃঢ় করা, মানুষের মধ্যে সেই সাহসের সঞ্চার করা, যে সাহসের সঞ্চারের মধ্য দিয়ে এই জনগণের ঐক্য ওনার সত্যি সত্যি গদিটা নাড়িয়ে দিয়ে ওনার সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে জনগণের হাতে ক্ষমতাটা নিয়ে আসা। যে কথা বলছিলাম যে নাভিশ্বাস সত্যি সত্যি উঠছে, এই ভোটাধিকার কেড়ে নিয়ে তারা কি ব্যবস্থা করেছে? তিনি বললেন যে তার অপরাধটা কি? আমরা বলছি ভোটাধিকারই কেড়ে নেওয়া আপনার সবার আগে অপরাধ, বাকি অপরাধগুলো আমরা জানি, না বললেও চলে, কিন্তু সেগুলো দিকে আমাদের তাকাতে হবে। কারণ এই ভোটাধিকার কেড়ে নেওয়াটা কেন হচ্ছে সেইটা আজকে অত্যন্ত পরিষ্কার হয়ে যাচ্ছে। তাকিয়ে দেখুন, প্রধানমন্ত্রী কিংবা এই সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ লোককে ব্যবসায়ীদের মধ্যে, এটা এখন বাংলাদেশের কারো অজানা নয়। এস আলম আপনাদের চট্টগ্রামে যার কেন্দ্র, সেই এস আলমকে 7টি ব্যাংকের আগে দেওয়া হয়েছে, সর্বশেষ ন্যাশনাল ব্যাংক আবার এস আলমের হাতে তুলে দেওয়া হয়েছে। $1 বিলিয়ন, 12,000 কোটি টাকা অভিযোগ আছে তিনি সিঙ্গাপুরে বিনিয়োগ করেছেন, আরো অনেক বেশি করেছেন, কিন্তু এটার অভিযোগটা এসেছিল, সেটার বিরুদ্ধে কোনো তদন্ত করা যায়নি। কোর্টের কাছে আবেদন করা হয়েছিল যে তদন্তের নির্দেশ দেওয়া হোক, কোর্ট সেটা দেয়নি। এইভাবে এক এস আলমকে সমস্ত সম্পদ তার পকেটে ঢুকিয়ে দেওয়ার জন্য এই সরকার কাজ করছে। কিন্তু কেবল এস আলম একাই নয়, খোদ তার উপদেষ্টা বসে আছেন দেখছেন তো, এইরকম কতিপয় কোম্পানি তারা আজকে মানুষের সমস্ত সম্পদ নিজেদের পকেটে ভরছে, বিদেশে পাচার করছে। এই বিদ্যুতের খাতটাই দেখুন কিভাবে বিদ্যুতের সংকটকে পুঁজি করে সাশ্রয়ী বিদ্যুৎ উৎপাদনের যে পথ ছিল সেইটাকে পায়ে দলিয়ে, যার প্রস্তাবনা এই দেশের দেশপ্রেমিক বিশেষজ্ঞরা এই সরকার ক্ষমতায় আসার পরের থেকে ক্রমাগত, তার আগে থেকেই নিয়ে এসছেন, এবং এই সরকার যখন বললো বিদ্যুৎ নিয়ে তারা কাজ করবে, তখন থেকে আরো বেশি করে দেওয়া হয়েছে। তাদের উপর ডান্ডা পিটিয়ে তারা এই রেন্টাল, কুইক রেন্টালের লুটপাটের পথটা তৈরি করলেন, যাতে পুঁজিকে, এই সংকটকে পুঁজি করে কতিপয়ের পকেট ভরা যায়। এখন যেটা পরিষ্কার, বিদ্যুৎ উৎপাদনের নামে ভর্তুকি দিচ্ছে, আর এই ভর্তুকি মানে হচ্ছে আপনার আমার পকেট থেকে টাকা বের করে কতিপয়ের পকেটে ঢুকিয়ে দেওয়া। লক্ষ কোটি টাকা বসিয়ে বসিয়ে তারা ক্যাপাসিটি চার্জ দিচ্ছে। এখন বলছেন আইএমএফ এর শর্ত অনুযায়ী এক টাকাও আর ভর্তুকি দেবেন না। এই ভর্তুকি তারা পাবলিকের কাছ থেকে, আমাদের কাছ থেকে আরো তুলবেন এবং তারপরে ওই তাদের আত্মীয় স্বজন, ভাই বেড়াদারদের পকেটের মধ্যে ঢোকাবেন। শুধু ব্যবসায়ীরা না, ওনাকে যারা ক্ষমতায় রেখেছে, এই দেশের আমলা, প্রশাসন, পুলিশ বাহিনী, রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠান, তাদের কর্তা ব্যক্তিরা প্রত্যেকেই এখন হাজার হাজার কোটি টাকার মালিক। এটা কি কোনো গাল গল্প? মোটেই না। সাবেক আইজিপি বেনজির আহমেদ আমাদের সামনে তার সম্পদের ডালা খুলে দিয়েছেন। ওনাদের মধ্যে মাঝে মাঝে গন্ডগোল হয়, সেই সুবাদে কিছু জিনিস বেরিয়ে আসে। এটাই ইতিহাসের নিয়ম, ধামা চাপা আপনি রাখতে পারবেন না, বেরিয়ে যাবে। বেনজির সাহেব প্রকাশ করে দিয়েছেন, এই 15 বছরে অবৈধভাবে এই সরকারকে ক্ষমতা রাখতে যারা সাহায্য করেছেন তারা কিভাবে বেসুমার সম্পদের মালিক হয়ে দেশে বিদেশে তাদের রাজত্ব করছে। তার বিরুদ্ধে একটা দুদক দিয়ে এখন তদন্ত চলছে। আমরা জানি দুদক হচ্ছে কিভাবে ক্লিন চিট দেওয়ার প্রতিষ্ঠান, যাকে ক্লিন চিট দিতে হবে দুদকের ভিতরে ঢুকিয়ে দাও, এটাকে বলে, ভারতে এখন এটার নাম হয়েছে ওয়াশিং মেশিন। কি বলে এটা?
নাম হচ্ছে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে তারা ক্লিন চিট পেয়ে বেরিয়ে যায়। ব্যারিস্টার শাহজাহান ওমর যেমন এখানে মামলা নিয়ে জেলে ঢুকলেন, যেই মাত্র আওয়ামী লীগে ঢোকার জন্য রাজি হলেন, সাথে সাথে বেরিয়ে নৌকার টিকিট পেয়ে গেলেন। ভারতীয় শেখ শুরু হয়েছে। তো শেখ হাসিনা এখন, কয়েকদিন আগে কেজরিওয়াল বলেছেন যে ভারত এখন বাংলাদেশ আর পাকিস্তানের কাছ থেকে শিখছে, তো সেই রকম শিক্ষকে পরিণত হয়েছে।